আমার বোন জামাই নাই। ও আপনার বোন জামাই। মানে বোন জামাই কইও? আমার বোন জামাই অষ্টমী গেছে মনে হয়, দেখেন জানি লাগাই দেন।
তোমার খায় নাই, খবর লস নাই।
কেটা খাই নাই?
আমার বোন জামাই।
আসেনি বেচছি। হ্যাঁ, কে তো বলে খান নাই বললাম না? হ্যাঁ না, কে দু বলে খান নাই বলে এদের কই দেয় না খান নাই।
আর কত বমু?
আন বই কি হইব বইলে কি করতি?
ঠিক আছে, এটা রাখি বাইরে, রাখি বাইরে।
উত্তরে রাখুন স্যার, রাখ পিতে যা স্যার।
আরে এখানে বই কথা কইব।
বয় না আমি আই. আর আপনার পরিবারের অবস্থা কেমন? কি পরিবার টরিবার কেমন আছে? পেট তো কিন্তু ভালোই হয়েছে তোমাকে, গুডু গুডু। আর কি পরিবার টরিবার ভালো আছে সবাই? পোলামাই সব ভালো?
সবই ভালো।
ভাত খেয়েছেন কি দিয়া?
ভাত খাইছি।
ম্যাচ খান না? বোন জামাই আপনার বোন জামাই খায় ভাতটা হেলে খাইবেন।
ঈদে বাড়ি যাবেন না?
হ্যাঁ।
কদিন থাকবেন? ফোকাস শেষ ফিনিশ। আয় ভিতরেন, সামনে থেকে ভিতরেন, আয় ভিতরেন। বাংলা।